আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে আপনার জন্য খুব সুন্দর হচ্ছে পাকিস্তানি বোরিং এর যে কাজ হয় সেই কাজের মধ্যে বুটিকের থ্রি পিস নিয়ে। তো এগুলো হচ্ছে মাশালের, তাই না?
মার্শালের বুটিকের
মাশালের। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে এই ড্রেসটা। কালার তো মনে একটাই না এগুলো?
একটা করে কালার, একটা করে ডিজাইন।
আচ্ছা, একটা করে কালার, একটা করে design. So first of all দেখাচ্ছি এই যে লাইট অ্যাশ কালারের এই সুন্দর ড্রেসটা, প্রিন্ট করা আছে এবং জামার নিচে এরকম সুন্দর করে হচ্ছে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এটার সাথে ব্যাক সাইডও প্রিন্ট করা থাকবে, হাতার কাপড় আলাদা আছে। এটার সাথে আর কি আছে আমরা দেখিয়ে দিই। এটা জামাটা, এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সালোয়ারটা এক কালারের মধ্যে, না?
জি, এক কালার।
সালোয়ারটা এক কালারের মধ্যে, ওড়নাটা অনেক বড় ওড়না, পাশাপাশি হচ্ছে প্রিন্টের ওড়না থাকছে। ওড়নার দুই সাইডে কিন্তু কাজ করা হবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
চোদ্দোশো পঞ্চাশ টাকা করে।
চোদ্দশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো মাত্র চোদ্দশো পঞ্চাশে। এটা কিন্তু অনেক বেশি সুন্দর, ওড়নার দুই সাইডেও বোরিং এর কাজ আছে। দেন এই কালারটা দেখুন, এটা আবার ডিফারেন্ট ডিজাইন।
জি
হ্যাঁ, ডিজাইন কিন্তু মিলবে না, এগুলো এক একটা এক এক রকম। দেখুন, এটাও ডিজিটাল প্রিন্ট করা, জামার নিচে কাজ করা, বোরিং এর কাজ। এগুলো পাকিস্তানি মাশালের, মাশালের আর কি ইন্সপায়ার্ড লুকের ড্রেস, ভাইদের নিজস্ব বুটিকে, তাই না?
জি জি
এই যে এটা হচ্ছে জামাটা, এটা কিন্তু আবার অরিজিনাল মাশালও বলে অনেকে, কারণ কাপড়ের কোয়ালিটি, কাজের ফিনিশিং অনেক ভালো। সালোয়ার আছে, ওনার দুই সাইডে অনেক সুন্দর করে কাজ করা থাকবে। দামটা কি আছে না?
জি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। মাত্র চোদ্দশো পঞ্চাশে এই সুন্দর ড্রেসটা পাচ্ছেন। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সব ভিজিট করলে এখানে আরো অনেক কালেকশন আছে, দেখে শুনে নিয়ে নিতে পারছেন। এটা হচ্ছে আপনার জামার নিচের কাজটা, ডিজিটাল প্রিন্ট করা, ব্যাক সাইড এবং হাতা ডিজিটাল প্রিন্টের মধ্যে। সালোয়ারটা দেখাচ্ছি, এটা জামাটা, সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা তো বিশাল বড়, ওড়নার দুই সাইডে কাজ করা আছে। দামটা একই থাকছে না?
জি,
এই যে দামটা একই থাকছে, প্রাইসটা পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা ডিজাইন। কালারটা খুব সুন্দর, অ্যাশ কালারের মধ্যে, একটু ডিফারেন্ট, একটু অ্যাশের মধ্যে একটু গ্রিনের শেড আছে আর কি। ড্রেসটা খুব সুন্দর, ডিজিটাল প্রিন্ট করা, জামার নিচেও কাজ করা, ব্যাক সাইড এবং হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটার সাথে সালোয়ারটাও দেখাবো, হাতার কাপড় কিন্তু আলাদা। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড়, প্রিন্টের ওড়না হবে। ওড়নাটা কি কন্ট্রাস্ট হালকা না সাইডে পার?
জি, সাইডে পার প্রিন্ট করা।
আচ্ছা, এবং দুই সাইডে কিন্তু বোরিং এর কাজ থাকবে। দামটা তো একই থাকছে না?
জি,
আচ্ছা, লাস্ট ওয়ান একটা আরো দুইটা কালার হবে, যেমন এইটা, এটা কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার, নিচের কাজটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। আর ড্রেসগুলো আসলে পরার পরে যেরকম কমফোর্টেবল সেরকম গর্জিয়াস লুক দেয়, কারণ এগুলো হচ্ছে মাশালের একদম খুবই প্রিমিয়াম কালেকশন, আপনারা নিয়ে নিতে পারেন কিন্তু। এটার সাথে সালোয়ার না দেখাচ্ছি, সালোয়ার এক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড়, অল ওভার ওড়নাতে হচ্ছে দুই সাইডে সুন্দর করে হচ্ছে কাজ করা আছে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। ওড়নার দুই সাইডে খুব সুন্দর করে কাজ করা, সেম দাম চোদ্দশো পঞ্চাশ। লাস্ট ওয়ান এটা একটা ডিজাইন আছে দেখুন, এটা পেস্ট কালারের মধ্যে, এটাও ডিজিটাল প্রিন্ট করা কিন্তু।
এবং জামার নিচের প্যানেলে একটা কাজ আছে, দামানের পোর্শনে একটা কাজ পাচ্ছেন, বোরিং এর কাজ। এটার সাথে সালোয়ার দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে জামাটা, আর এটার ব্যাক সাইডও হাতার কাপড় সম্পূর্ণ প্রিন্টের হবে। সালোয়ার দেখাচ্ছি, এটার সাথে সালোয়ারটা হবে এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা বিশাল বড়, ওড়নার দুই সাইডে সেম টু সেম আপনারা কাজ পাচ্ছেন, বোরিং এর কাজ। এই পাশটা এটার দামটা পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
তো নিতে হলে চলে আসতে ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইসলামকে ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।